আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখন আমি আপনাদের সামনে খত্তরুকার বর্ণগুলো কিভাবে লিখতে হয় সেই বর্ণগুলো আপনাদের সামনে অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে ইনশাআল্লাহ উপস্থাপন করবে। খত্তরুকার সর্বপ্রথম বর্ণ হলো আলিফ। আলিফ লাইনের উপরের বর্ণ, লাইনের উপরে আসবে। তার লেখার সিস্টেম হলো কলমটাকে উপর থেকে একটা দাগ টানবে, দাগ টেনে দাগ বরাবর এসে কলমটা ছাড়বে, কিন্তু কলমটা এখান একদম শেষ পর্যন্ত ধরে রাখবে, ছেড়ে দিবে না। কলমটা ছেড়ে দিলে কি হবে? কলমটা ছেড়ে দিলে এরকম চিকন হয়ে যাবে। পক্ষান্তরে খত্তরকার মাঝে আলিফ এরকম চিকন হয় না, বরং তার উপর এবং নিচ উভয়টাই সমান হবে। এজন্য আমরা খত্তরোপাকে স্মার্ট লেখা হিসেবে উল্লেখ করে থাকি, কারণ তার আগা, মাস এবং গোড়া সব সমান। তাহলে খত্তরোকা লিখতে হবে উপর থেকে নিচে একটি দাগ দিবে, এরপরে এখানে এসে কলমটা ছেড়ে দেবে না, ধরে রাখবে লাইন বরাবর, তাহলে আলিফ হয়ে যাবে।